নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাবদা মাছের সর্ষে পোস্ত কারি। প্রথমে পাবদা মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলো খুব টাটকা ছিল আর মাছগুলো প্রায় প্রত্যেকটাই সেম সাইজের। এবার মাছগুলোকে খুব ভালো করে নুন হলুদ মেখে নেব। নুন হলুদ মেখে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেব। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নেব। এই মাছের জন্য আমি সর্ষের তেলই নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। সর্ষের তেলটা দিয়ে একটু বেশি ভালো হয়। এবার মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না বা কড়া করে ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে মাছগুলো তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেব কালো জিরে। আগে থেকে আমি সর্ষে আর পোস্ত বেটে নিয়েছিলাম। কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেলে সর্ষে পোস্তটা দিয়ে দেব। যতটা মিহি করে মশলাটা বাটা যাবে ততটাই খেতে স্বাদ হবে। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমরা ঝালটা কম খাই বলে একটু কম দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতোই ঝালটা দিয়ে নেবেন। এবার সামান্য একটু বাটি ধোয়া জল দিয়ে দেব, দিয়ে দেব নুন আর হলুদ। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছেড়ে আসবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা যখন খুব ভালো করে ফুটে যাবে তখন ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে মাখা মাখা গ্রেভি রেখে নামিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভিটা রাখতে পারেন। তৈরি পাবদা মাছের সর্ষে পোস্ত কারি। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।